সে ফুলেতে লক্ষ্মী খোলা সৌরভে ব্যাকুল।
তাশরিফুল উম্মাহ নামে যে ফুটেছে এক ফুল, সে ফুলেতে লক্ষ্মী খোলা সৌরভে ব্যাকুল। তাশরিফুল উম্মাহ নামে যে ফুটেছে এক ফুল, সে ফুলেতে লক্ষ্মী খোলা সৌরভে ব্যাকুল।
তার সুবাসে আজ এ মাহফিল, আজ এ আয়োজন, তার সুবাসে প্রভুর প্রেমে জাগে শিহরণ।
তার সুবাসে আজ এ মাহফিল, আজ এ আয়োজন, তার সুবাসে প্রভুর প্রেমে জাগে শিহরণ।
তাই তো তাহার নামেতে গান গাইছি এ অধম,
তার মতো আরে ধরাতে পাবে না এমন, তার মতো আরে ধরাতে পাবে না এমন।
তার মাঝে দিবানিশি পরে শত তলেবান, তার তরে মোর মাতা পিতা করতে পারি কুরবান।
তার মাঝে দিবানিশি পরে শত তলেবান, তার তরে মোর মাতা পিতা করতে পারি কুরবান।
ধন্য হব তাহার মাঝে হয় যদি মরণ,
তার মতো আরে ধরাতে পাবে না এমন, তার মতো আরে ধরাতে পাবে না এমন।
হিফজ করে 35 জন হবে যে সম্মানী। তা।